পশ্চিমবঙ্গের আয়ুর্মিত্র সকল ছাত্রছাত্রীকে জানাই আরেকবার স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং নিয়মিত ক্লাসগুলি ফলো করতেছো। তো দেখো, আজকের মেন বিষয় হচ্ছে তোমরা অনেকে কমেন্ট করেছো যে স্যার যদি পরীক্ষা ইংলিশে হয় তাহলে এমসিকিউ ইংলিশে দাও, যদি ইংলিশে দাও তাহলে আমাদের অনেক সহযোগিতা হবে। তো দেখো, আজকে তোমাদের জন্য নিয়েছি আমি English question paper set M C Q, ওর সাথে বাংলা তোমাদের থাকতেছে। তো অবশ্যই তোমরা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও এবং অনেক নতুন ক্লাস ও নতুন এমসিকিউ সেট নিয়ে আসবো, যেটা বাংলা ইংলিশে দুটো ভাষাতে থাকবে। যদি কারো কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে তোমাদের, according to Ayurveda the body is made of how many doshas? Ayurveda মতে দেহে কয়টি দোষ দ্বারা গঠিত? তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি থ্রি, তিনটি। তিনটি দোষ কি? যেরকম ধরে নাও ভাটা, পিত্ত ও কাফা। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, সংহিতা প্রধানত কোন বিষয়ে? তো দেখো, এর উত্তর হয়ে তোমাদের অপশান বি মেডিসিন। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, Sushruta Sushruta is known as the father of. তো দেখো, সুশ্রুতকে কোন বিষয়ের জনক বলা হয়? তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান সি সার্জারি। তো এরপরে আমি চলে যাবো পরের প্রশ্ন, which plant is called the queen of herbs in Ayurveda? তো আয়ুর্বেদে কোন গাছকে কুইন অফ হার্বস বলা হয়? তো দেখো, এর উত্তর হয়ে তোমাদের অপশান বি তুলসী গাছকে। এরপর পরের প্রশ্ন, the Ayurvedic term রক্ত রেফার্স টু, রক্ত শব্দটি কি নির্দেশ করে? এর উত্তর অপশান এ ব্লাড। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, এ টিউমার is, টিউমার কি বা টিউমার হলো, তোমাদের উত্তর হয়ে যাবে option C an abnormal growth of cells, এটি হয়ে যাবে তোমার কোষের অস্বাভাবিক বৃদ্ধি। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন সাত নম্বর, বিনাইন টিউমার মিনস। তো দেখো, বিনাইন টিউমার যেটাকে আমরা বলি, বিনাইন টিউমার বলতে বোঝায় তো যেরকম ধরে নাও নন ক্যান্সারাস ও যেটাকে আমরা বলি অক্যান্সারজনিত বিনাইন টিউমার, যেটা হাতে গুটি বা তোমাদের ঘাড়ে বা অন্য এক্সেট্রা এক্সেট্রা আর কি, যেটাতে তোমাদের ক্যান্সার বা বিশেষ একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, malignant tumor is, malignant tumor কি? ম্যালিগন্যান্ট টিউমার হলো কি? এর উত্তর হচ্ছে তোমাদের option B spreads of the parts, দেহের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে। এটি কি খুব দ্রুত। ম্যালিগন্যান্ট টিউমার কি দেহের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে, আর বিনাইন টিউমার কি দেহের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে না। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, the study of tumor is called, tumor বিষয়ক অধ্যায়ক অধ্যায়ককে কি বলা হয়? তো এর উত্তর হয়ে যাবে অপশান বি অনকোলজি।
এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, the tumor that can spread through blood of lymph is, যে টিউমার রক্ত বা লসিকা দ্বারা ছড়ায় তাকে বলা হয় অ্যান্সার বি ম্যালিগন্যান্ট টিউমার, যেটি বা যেটি অন্য স্থানে ছড়িয়ে পড়ে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, which of the following is an example of benign tumor? তো নিচের কোনটি বিনাইন টিউমারের উদাহরণ? তো দেখো নিচের যেটি বিনাইন টিউমার উদাহরণ এটি হয়ে তোমার অপশান এ লিপোমা বা চর্বিযুক্ত টিউমার। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, which of the following is a malignant tumor of connective tissue? নিচের কোনটি সংযোগ সংযোজক টিস্যুর ম্যালিগন্যান্ট টিউমার? তো দেখো যেটি সংযোগ টিস্যু ম্যালিগন্যান্ট টিউমার এটি হয়ে যায় তোমাদের অপশান বি সার্কোমা। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, the most common cause of malignant tumor. Malignant টিউমারের সবচেয়ে সাধারণ কারণ কি? ম্যালিগন্যান্ট টিউমারের সবচেয়ে সাধারণ কারণ হলো তোমাদের জেনেটিক মিউটেশন বা জিনগত পরিবর্তন। এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, a tumor in a tumor in glandular tissue is called. গ্রন্থি টিস্যুতে টিউমার হলে তাকে বলা হয়, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি অ্যাডেনোমা। এরপরে আমি চলে যাব পরের প্রশ্ন, which of the following symptoms may indicate a malignant tumor? নিচের কোনটি ম্যালিগন্যান্ট টিউমার লক্ষণ হতে পারে? তো দেখো নিচের যেটি ম্যালিগন্যান্ট টিউমার লক্ষণ হতে পারে সেটি হয়ে যায় তোমাদের option C rapid growth and spread, দ্রুত বৃদ্ধি ও ছড়িয়ে পড়ায়। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, the main difference between benign of malignant tumor is. Benign tumor and malignant টিউমারের মধ্যে প্রধান পার্থক্য কী? তো দেখো এটি প্রধান পার্থক্য হয়ে যায় তোমাদের option A rate of growth, বৃদ্ধির হার, ওটা তাড়াতাড়ি বৃদ্ধি বা অন্য জায়গায় ছড়িয়ে পড়ে, আর বেনিগন্যান্ট টিউমার এটা এক জায়গায় থাকে বা এটা তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে না বা ছড়ায় না। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, which type of tumor usually does not require after removal? তো যে ধরনের টিউমার অপসারণের পর সাধারণত ফের ফিরে আসে না সেটাকে আমরা বলি বিনাইন টিউমার। এর উত্তর হয়ে যেত অপশান এ। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, what is a metastasis? তো দেখো মেটাস্টেসিস বলতে বোঝায় যেটা সেটা tumor spreading of a distant organs, দূরবর্তী অঙ্গে টিউমারে ছড়িয়ে পড়ে না। তো দেখো এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, which organ is the most commonly affected by metastasis metastasis? তো দেখো মেটাস্টেসিস সবচেয়ে বেশি কোন অঙ্গে দেখা দেয়? তো যেটি যে অঙ্গে দেখা যায় সেটি হয়ে যাবে তোমাদের লিভার, অপশান বি হয়ে যাবে তোমার এই প্রশ্নের সঠিক উত্তর। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, The tumor made of fat cell is called. তো চর্বি কোষ দ্বারা তৈরি টিউমারকে বলা হয় যে লিপোমা টিউমার, লিপোমা। এর উত্তর যে অপশান বি। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, Which of the following is not a cause of tumor formation? নিচের কোনটি টিউমারের তৈরির কারণ নয়? তো দেখো, যেটি টিউমারের তৈরির কারণ নয় সেটি হয়ে যায় তোমাদের option B, pure drinking water, বিশুদ্ধ পানি পান করা। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন, A tumor that arises from epithelial tissue is called. যে টিউমার এথিপি এথিপিয়াল টিস্যু থেকে তৈরি হয় তাকে বলা হয় তোমাদের কার্সিনোমা। তো দেখো, এর উত্তর হচ্ছে তোমাদের অপশান এ। এরপরে চলে যাবো আমার পরের প্রশ্ন, The most common symptom of the malignant tumor is. একটি ম্যালিগন্যান্ট টিউমারের সবচেয়ে সাধারণ উপসর্গ হলো তোমাদের option B, sudden weight loss, হঠাৎ ওজন হ্রাস। এরপরে আমি চলে পরের প্রশ্ন, Which diagnostic test help of confirm tumor type? তো টিউমার ধরন নির্ধারণের কোন পরীক্ষা সাহায্য করে? তো এটা হয়ে যাবে তোমাদের অপশান সি, বায়োপসি। এরপরে আমি চলে যাবো পরের প্রশ্ন, Which vitamin has anti cancer anti cancer properties and help prevent tumor formation? তো কোন ভিটামিনের অ্যান্টি ক্যান্সার গুণ রয়েছে যা টিউমার প্রতিরোধে সহায়তা করে? তো এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান সি, ভিটামিন সি। তো দেখো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।